সিরিয়ার সোয়াইদা প্রদেশে সশস্ত্র গোষ্ঠী দ্রুজ এবং বেদুইন সুন্নি গোত্রের সংঘাত এখন চরমে। সংঘর্ষ ছড়িয়ে পড়েছে বেশ কয়েকটি গ্রামে। তিন দিনের সংঘর্ষে নিহত নব্বই। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত সদস্য মোতায়েন করেছে নিরাপত্তা বাহিনী।
গেল ডিসেম্বরে বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ায় বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে লড়াই সংঘাত বেড়েই চলেছে। সিরিয়ার দক্ষিণাঞ্চলে সোহাইদা প্রদেশে বেদুইন সুন্নি গোত্র ও দ্রুজ সম্প্রদায়ের মধ্যে সাম্প্রদায়িক সংঘাত ও সহিংসতা রূপ নিচ্ছে ভিন্ন মাত্রায়। এই সংঘর্ষ ছড়িয়ে পড়েছে বেশ কয়েকটি গ্রামে। উত্তেজনা নিয়ন্ত্রণে আনতে সরকার সেখানে নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েনও করেছে। ঘটনার সূত্রপাত রবিবার সোহাইদা থেকে দামেস্কমুখী সড়কে দ্রুজ সবজি বিক্রেতাকে বেদুইন সশস্ত্র গোষ্ঠী অপহরণ করলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। কয়েক ঘণ্টার ব্যবধানে যা রূপ নেয় সহিংস দাঙ্গায়। এর আগে এই বছরের এপ্রিল ও মে মাসেও নতুন গঠিত নিরাপত্তা বাহিনীর সদস্যদের সঙ্গে দ্রুজরা নিজেদেরকে শিয়া সম্প্রদায়ের শাখা বলে দাবি করে। লেবানন, জর্ডান ও ইসরায়েলও এদের অনেক অনুসারী রয়েছে। তবে দীর্ঘ সময় ধরে রাষ্ট্রের প্রতি অনুগত থাকা দ্রুজ সম্প্রদায় নিরাপত্তাহীনতায় ভুগছে বলে জানাচ্ছে বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। এদিকে মধ্যপ্রাচ্যের দুই দেশ সিরিয়া ও লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। মূলত দ্রুজ সম্প্রদায়কে রক্ষার অজুহাতে বিমান হামলা চালায় ইসরায়েল। লেবাননের পূর্বাঞ্চলীয় বেকা ভ্যালিতে হিজবুল্লাহর বিভিন্ন টার্গেটও চালানো হয় বিমান হামলা। Nahida Rinthi, D B C news desk.